কি কেটেছে?
এই যে পাইপটা।
তাই কেটেছে ইঁদুরে?
পোকা আছে।
পোকা? তাহলে ইঁদুর খেয়েছে। জলটা ঝাড়ো আগে। এই দেখো আমাদের বাড়ির মহারানী ফুটে এসির কাজ করছে। বাবা, কবে কোথা থেকে শিখেছো গো? জানতাম না তো। কিভাবে লাগাতে হয় একটু শিখাও, বলো। আস্তে করে খোলো, উপরে একদিকে সমান সমান খোলো, ভালো হবে। এর আগে এসি কাজ করতে এসে না ওই ইটা ভেঙে দিয়েছে ও।
এটাও ভেঙে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ঝটাপট চটপট করে খুলে খুলে সব ভেঙে দিয়েছে মিস্ত্রি, এসি মিস্ত্রি সব ভেঙেছে, এটা কাণ্ড। হুম।
কি আছে? আটা বেশি সব খেয়ে এখানে ফেলেছে।
ইঁদুর আসছে তাহলে। মা গো, হাঁচি হচ্ছে আমার কি? মা গো, হাঁচি হচ্ছে কি? ও হো হো হো।